C Z যৌগে A, B এবং C এর পারমাণবিক ভর যথাক্রমে A, B এবং C হলে ওই যৌগের আণবিক ভর কত? আচ্ছা, এই যে A X B Y C Z, এটা হচ্ছে পুরো একটা যৌগ। এখন এই এর নিচে যে এক্স রয়েছে, তাহলে আমরা বলতে পারি এক্স সমান ওয়ান টু থ্রি ফোর, যাই হোক না কেন, ওয়াই সমান সেই একই one two three four, Z সমানও one two three four. তাহলে এখানে বলতে পারি যে এক্স সংখ্যক এ রয়েছে, মানে এক্সটি এ রয়েছে, এটি আমায় আমি আর ভাষা দিয়ে লিখছি না। এখন আণবিক ভর যেটি চাইছে, আণবিক ভর, আণবিক ভরের সূত্র হয়ে থাকে পারমাণবিক ভর, আচ্ছা সরি, পারমাণবিক সংখ্যা গুণিতক পারমাণবিক ভর, পারমাণবিক ভর, এটা হচ্ছে এ এর জন্য। তাহলে এ এর আণবিক ভর কি হয়ে যায়, পারমাণবিক সংখ্যা কত, পারমাণবিক সংখ্যা দেওয়া রয়েছে এক্স এবং সরি এটা পারমাণবিক করে ফেললাম, এটা তোমরা পরমাণুর সংখ্যা করো বা একই জিনিস হচ্ছে, এটি তোমরা পরমাণুর সংখ্যা করো, তাহলে তোমরা বুঝতে সুবিধা হবে। পরমাণুর সংখ্যা, তাহলে এ এর পরমাণু সংখ্যা হচ্ছে এক্স ইন্টু পারমাণবিক ভর এ এর জন্য স্মল এ। ঠিক একই রকমের বি এর জন্য আণবিক ভর সমান একই সূত্র পারমাণবিক সংখ্যা, বি এর পারমাণবিক সংখ্যা ওয়াই এবং পারমাণবিক ভর বি, আর সি এর আণবিক ভর একই সূত্র পরমাণুর সংখ্যা সি এর জন্য জেড এবং পারমাণবিক ভর সি। এখন এই এই পুরো যৌগটির আণবিক ভর যেহেতু বলেছে, আমরা তাহলে এখানে করব যে মোট মোট আণবিক ভর, তাহলে সবগুলোকে যোগ করে দেব, X A plus Y B plus Z C, তাহলে এটি হচ্ছে আমাদের answer, X A plus Y B plus Z C. Okay.